ধলাই জেলার কমলপুর মহকুমার অধীন 46 সুরমা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ভাতখাউড়ি এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কার পদে ইন্টারভিউ নেওয়ার পর চাকুরি জুটে সুরমা কেন্দ্রের এসসি মোর্চার মন্ডল সভাপতি প্রহ্লাদ দাসের মেয়ে পূজা দাসের। এদিকে রিক্সা চালক শ্বশুর দিন মজুরের স্ত্রী প্রিয়া দাস দুইবার ইন্টারভিউ দেওয়ার পরও ভাগ্যে চাকুরি জুটেনি, যদিও স্থানীয় নেতা সহ সকলেই আশ্বাস দিয়েছিল এই দক্ষিণ ভাতখাউড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কারের চাকরি হবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলানোর সংবাদ সংগ্রহ করতে গিয়ে এসসি মোর্চার মন্ডল সভাপতি প্রহ্লাদ দাসের বাধার মুখে পড়তে হয়। ওনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলানোর সংবাদ সংগ্রহ করতে গিয়ে এসসি মোর্চার মন্ডল সভাপতি প্রহ্লাদ দাসের বাধার মুখে পড়তে হয় সাংবাদিককে। ওনার বক্তব্য, কে খবর দিয়েছে এখানে আসার জন্য, কোন চ্যানেলের সাংবাদিক, I card দেখানোর জন্য, একতরফা news করলে চলবে না ইত্যাদি বলে সাংবাদিককে হুমকি দিয়েছে।
স্কুলের নাম হচ্ছে সাউথ বাতখাউড়ি। এখানে আমরা দুইবার ইন্টারভিউ দিছি। তো এখানে একজন ওখানে অফারটা ছাড়ছে, তো চাকরি পাইছে একজনে, যার মানে শ্বশুর বাড়ি হচ্ছে ডাববাড়ি আর বাপের বাড়ি এখানে, আর আমরা বাপের বাড়ি হচ্ছে কমলপুর। আমরা এখন এখানেও আমরা সব কিছু আমরা ইন্টারভিউ দিছি। তো আমরার কথা হয়েছে এইটা, ওই আমরা হচ্ছে গরিব মানুষ, আমার শ্বশুরে রিক্সা চালা, আমার জামাই মানুষের কাজ করে। আমরা বক্তব্য এইটাই, আমরারও তারা দেহ, আমরা তো কষ্ট করে খাইতাছি। তারার জামাই ইঞ্জিনিয়ারের চাকরি করে, শাশুড়িয়ে স্কুলের রান্নার হেল্পার, আর ওখানে বউয়ে ফাইয়া লইতাছে স্কুলের ওয়ার্কারের চাকরি। তাহলে আমরা যে জামাই রিক্সা, শ্বশুরের রিক্সা চালা, জামাইয়ে এখানে মানুষের কাজ করে খাইতাছে, তাইলে আমরা কি করণীয় ওখানে? আমরারও তো সরকারের দেখবার ইয়েটা আছে তারা নাকি তা? আমরা তো গরিব মানুষ, আমরা কি তখন গিয়ে ফাঁসি লাগাই মরতাম তারার লেখা? আমরা কি কোনো কিছু করার নাই? আমরা কি তারা দেখতো না সরকারে? আমরা যখন ইন্টারভিউ দিছি, আমরা সবাই দ্বারা জানাই আইছি, সবাই কইছে আমরা দেখবো, সবাই আমরা 100% গ্যারেন্টি দিছে, তোমরা এটা পাইবা, তোমরা ইয়ে করবা, তোমরাই।